আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, 2025 সালের পরিমার্জিত গণিত বইয়ের অধ্যায় 16 পরিমিতি নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে থাকছে অনুশীলনী 16.1-এর 1 থেকে 5 নম্বর পর্যন্ত সমস্যার সমাধান। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। এখানে প্রথম প্রশ্নটি রয়েছে 1 নম্বর, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। একটা সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে যার অতিভুজ দেয়া আছে হলো 25 মিটার, আর বাকি যে দুইটা বাহু সমকোণ সংলগ্ন বাহু, একটাকে যদি আমরা ভূমি বলি, অন্যটাকে লম্ব বা উচ্চতা বিবেচনা করতে পারি, সেই বাহু দুইটার একটার তুলনায় অন্যটা হচ্ছে 3/4 অংশ। তো ওই বাহু দুইটার দৈর্ঘ্য প্রকৃতপক্ষে কত সেটা বের করতে বলেছে। আমরা যদি একটা বাহুর দৈর্ঘ্য x ধরে নিই, সেটা ভূমি হতে পারে অথবা উচ্চতাও হতে পারে, যে কোনো এক বাহু, তাহলে অপর বাহুটা হবে হচ্ছে x এর 3/4 অংশ, অর্থাৎ 3x/4। x এর 3/4, x এর সাথে 3/4 যদি গুণ করি 3x/4 হয়। এখন এই দুই বাহু হচ্ছে ভূমি আর উচ্চতা। তো আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে জানি যে ভূমি আর উচ্চতার বর্গের যোগফল হচ্ছে অতিভুজের বর্গের সমান। তো পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি x square plus 3x/4 whole square is equal to অতিভুজ প্রশ্নে দেওয়া আছে হলো 25, তার বর্গ। এখন বাকিটুকু শুধু হিসাবের কাজ। এখানে এক্স স্কোয়ার, এটার স্কোয়ার করলে 3x square করলে 9x square, আর নিচের 4 স্কোয়ার করলে হয় 16। ডান পাশে 25-এর বর্গ করলে 625। বাম পাশে এই এক্স যুক্ত পদ, এই দুইটা আমরা লসাগু নিলাম, 16 লসাগু হয়। এক্স এর নিচে তো কিছু নাই, নিচে 1 ধরে নিতে পারি, 1 দিয়ে 16 ভাগ করলে 16, তার সাথে এক্স স্কোয়ার গুণ করে হয় 16x square. তার সাথে এখানে এই যে 16 16 ভাগ করে 1, তার সাথে 9x square গুণ করে এই 9x square হয়। 16x square 9x square সদিশ পদ যোগ করে 25x square হয়। আর এই যে নিচের 16, এটাকে যদি ডান পাশে নিয়ে যাই তো সেটা 625-এর সাথে গুণ হয়ে যায়। এটা গুণটা না করে এইভাবে রেখে দেওয়া হয়েছে, একবারে আমরা হিসাব করব। এখানে এক্স স্কোয়ার থাকলো, 25টাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা 25 ডান পাশে গিয়ে ভাগ হয়ে যায়। 25 দিয়ে আমরা যদি 625কে কাটি তাহলে 25 হয়, আর এই 25-এর সাথে 16 গুণ করলে পাবো হচ্ছে 400। এটা পুরোটা একবারে তোমরা ক্যালকুলেটরে হিসাব করে নিতে পারো। এক্স স্কোয়ারের মান হচ্ছে 400, স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে বা উভয় পক্ষে যদি আমরা বর্গমূল করি তাহলে এক্স এর মান পাবো 400 এর বর্গমূল করে 20। এক্স মানে হচ্ছে 20, এক্স আমরা একটা বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20, আর অপর বাহুর দৈর্ঘ্য 3x/4, x এর মান যেহেতু 20, মান বসিয়ে দেওয়া হয়েছে, 4 5 20, 5 আর 3 গুণ করে 3 5 15 মিটার, অন্য বাহুটার দৈর্ঘ্য তাহলে 15 মিটার। এই হচ্ছে ওই সমকোণী ত্রিভুজটার এই দুইটা বাহুর দৈর্ঘ্য 20 আর 15 মিটার।
এরপর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 20 মিটার লম্বা একটা মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। একটা মইয়ের কথা বলা হয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, সেটা প্রথমে দেয়ালের সাথে খাড়াভাবে আছে। এরপর মইটার গোড়া যদি দেয়াল থেকে দূরে সরানো হয় তাহলে উপরের প্রান্ত তো নিচে নামবে। তো এখানে বলা হয়েছে যে 4 মিটার নিচে নামে, তাহলে ওই মইটার গোড়া দেয়াল থেকে কত দূরে সরানো হয়েছে সেটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। একটু চিত্র এঁকে আমরা এটা বোঝার চেষ্টা করি। এই যে এখানে দেখো এবি, এটাকে ধরে নাও যে মই প্রথমত, অর্থাৎ 20 মিটার যার দৈর্ঘ্য, দেয়ালের সাথে প্রথমত এটা খাড়া অবস্থায় আছে। এরপর এর যে গোড়া বি, এটাকে যদি আমরা টেনে এদিকে নিয়ে আসি, এই দূরত্বটাকে আমি এখানে এক্স ধরে নিয়েছি, বি থেকে ডি পর্যন্ত যে দূরত্ব, মইটার গোড়া বি থেকে ডি পর্যন্ত যদি নিয়ে আসি, অর্থাৎ এক্স মিটার দূরে যদি সরানো হয়, তাহলে এই যে এটা যদি মই হয়, এটার গোড়া এদিকে সরালে তো ওপরের প্রান্তটা নিচে নেমে যাবে। তো আমরা ধরে নিচ্ছি এই যে এই নিচে নেমে সি বিন্দুতে আসলো মইটা, তার মানে এই সিডি এটা হচ্ছে এখন মইটার অবস্থান। তো মইয়ের দৈর্ঘ্য যেহেতু 20 মিটার সেটা তো ঠিকই থাকবে, তো এখন এই সিডি এটা হচ্ছে 20 মিটার, আর উপরের প্রান্ত এই যে 4 মিটার নিচে নেমে গেছে। সম্পূর্ণ দৈর্ঘ্য এটা এই এ থেকে বি পর্যন্ত এটা ছিল হচ্ছে 20 মিটার, ওপরের এই এতটুকু যদি 4 মিটার হয় তাহলে নিচের এই অংশটা 20 থেকে 4 বিয়োগ করে হচ্ছে 16 মিটার। এখন এই যে এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো, যার এই বাহু এটা হচ্ছে মই এর এখনকার অবস্থান, অর্থাৎ মইয়ের দৈর্ঘ্য যেহেতু 20 মিটার তাহলে এটা 20 মিটার হবে, আর এই যে এই অংশটুকু বিসি সেটা হলো 16 মিটার। আমাদের এই বিডি অর্থাৎ এক্স ধরা হয়েছে যেটাকে, সেই মানটা বের করতে হবে, মইটার গোড়া কতটুকু সরানো হয়েছে। তো এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এটা সমকোণ, তার মানে এটা হলো অতিভুজ, অতিভুজ এর বর্গ অন্য দুই বাহুর বর্গের যোগফলের সমান। পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা এক্স এর মান বের করতে পারি। চিত্র যেহেতু একটা আঁকা হয়েছে, চিত্রে একটু বিবরণ দিতে হবে। মনে করি AB is equal to 20 metre লম্বা একটা মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটার গোড়া বিডি অর্থাৎ এক্স মিটার সরালে ওপরের প্রান্ত AC equal to 4 metre, এই যে AC equal to 4 metre নিচে নেমে যায়। আর বিসি এই যে এই অংশটুকু অবশিষ্ট সেটা হবে হচ্ছে সম্পূর্ণ মইয়ের দৈর্ঘ্য যে 20 মিটার ছিল সেখান থেকে ওপরের এসি 4 মিটার বাদ দিলে 20 থেকে 4 বাদ দিয়ে হচ্ছে 16 মিটার। মইটার বর্তমান অবস্থান সিডি, এই যে সিডি, সেটার মান তাহলে 20 মিটার, যেহেতু মইয়ের দৈর্ঘ্য 20 মিটার, মইয়ের দৈর্ঘ্য তো আর ছোট হবে না।
তাহলে যে এখানে একটাই তো ত্রিভুজ, এখানে সমকোণী ত্রিভুজ বিসিডি, সেখান থেকে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি BD square plus BC square is equal to CD square. এই যে বিডি আর এটা হচ্ছে BC, BD square plus BC square, এই দুই বাহুর বর্গের যোগফল অতিভুজের বর্গের সমান, অর্থাৎ সিডি স্কোয়ার। আমরা এখান থেকে বিডি অর্থাৎ এক্স এর মান বের করব। পরের লাইনে যে বিডি এর জায়গাতে এক্স বসানো হয়েছে, তো এই বিসিটা ডান পাশে গিয়ে সিডি স্কোয়ার থেকে মাইনাস, সিডি এর মান হচ্ছে 20 স্কোয়ার আছে, আর বিসি এর মান হচ্ছে 16, সেটারও স্কোয়ার। 20 স্কোয়ার করলে হচ্ছে 400, আর 16 স্কোয়ার করে 256, মাইনাস করলে 144 হয়, 144। আর এপাশে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে আমরা এক্স এর মান পাবো 12, 144-এর বর্গমূল করে। তো তার মানে হচ্ছে যে মইটার গোড়া 12 মিটার যদি দূরে সরানো হয় তাহলে উপরের প্রান্ত 4 মিটার নিচে নেমে যাবে। তো নির্ণয় দূরত্ব হচ্ছে 12 মিটার। পরবর্তী প্রশ্ন 3 নম্বর বলা হয়েছে একটা সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটা সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে, এর পরিসীমা দেয়া আছে 16 মিটার। পরিসীমা মানে হচ্ছে সবগুলো বাহুর সমষ্টি। তো সমদ্বিবাহু ত্রিভুজের তো দুইটা সমান সমান বাহু আছে, আর যেটা অসমান বাহু সেটা হচ্ছে ভূমি। বলা হয়েছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে ভূমির 5/6 অংশ। তো ভূমিটাকে যদি আমরা একটা কিছু ধরে নেই তাহলে এই তার সাপেক্ষে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। আর তারপর যেহেতু এখানে পরিসীমা দেয়া আছে, পরিসীমা ব্যবহার করে ত্রিভুজটার বাহুগুলোর দৈর্ঘ্য কত কত হয় সেটা বের করতে পারবো। আর ত্রিভুজের বাহু অর্থাৎ সমান সমান বাহু আর হচ্ছে ভূমি যদি বের করতে পারি তাহলে সূত্র দিয়ে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই সমদ্বিবাহু ত্রিভুজটার ভূমি বি এবং সমান সমান বাহু যেটাকে এ দিয়ে প্রকাশ করা হয় সেগুলো নির্ণয় করা। ত্রিভুজটার ভূমির দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এক্স, ভূমির দৈর্ঘ্য এটাকে বি দিয়ে প্রকাশ করা হয় সূত্রে, তো সেই কারণে B is equal to x লিখেছি। আর সমান সমান বাহু যাকে এ দিয়ে প্রকাশ করা হয় সেটা হচ্ছে প্রশ্নে বলা হয়েছে যে ভূমির 5/6 অংশ। ভূমি যেহেতু এক্স ধরেছি তো এক্স এর 5/6, তার মানে 5x/6 metre. ত্রিভুজটার পরিসীমা প্রশ্নে দেওয়া আছে হলো 16 মিটার। পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল। যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু হলো এ, এই মাপের দুইটা বাহু আছে এ প্লাস এ, তার সাথে ভূমি বি যোগ করলে তিনটা বাহুর সমষ্টি অর্থাৎ পরিসীমা পাওয়া যাবে, সেটা এই 16 মিটারের সমান। এ মানে হচ্ছে 5x/6, আমরা যে এক্স ধরে নিয়েছি তার সে অনুযায়ী এখানেও এ এর মান আর বি কে এক্স ধরা হয়েছে। তারপর এ পাশে লসাগু নেওয়া হলো, নিচে তো 6, লসাগু 6 হবে। এখানে হর দিয়ে লসাগুকে ভাগ করলে 1, উপরে 5x এর সাথে গুণ করে 5x, এখানেও তাই। আর এই এক্স এর নিচে কিছু নাই তো 1 একটা ধরে নিতে পারি, 1 দিয়ে 6 কে ভাগ করলে 6, তার সাথে উপরের এক্স গুণ করে 6x।
এখন এই যে নিচের যে 6টা আছে এটাকে আর গুণন করলে বা ওপাশে যদি নিয়ে যাই 16-এর সাথে সেটা গুণ হয়ে যাবে। আর এখানে সদৃশ পদ এক্স যুক্ত পদগুলো 5 5 10 আর 6 16, 16x। এটা এই পাশে গুণ করা হয়নি, আমরা একবারে হিসাব করব। তো x is equal to এই 16টাকে যদি ওপাশে নিয়ে যাই এই 16-এর সাথে সেটা কাটা যাবে, অথবা আমরা বলতে পারি যে উভয় পক্ষকে 16 দিয়ে যদি ভাগ করি তাহলে x এর মান পাবো হচ্ছে 6। x মানে হচ্ছে ভূমির দৈর্ঘ্য, তো তাহলে ভূমির দৈর্ঘ্য যেটাকে b দিয়ে প্রকাশ করা হয় সেটার মান পেলাম হচ্ছে 6 মিটার। আর সমান সমান বাহুর দৈর্ঘ্য a 5x by 6, তো তাহলে 5 into 6 by 6, 6 6 কেটে এর মান পাচ্ছি 5 মিটার, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। সমদ্বিবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি b by 4 root over 4a square minus b square. সূত্রে এবার যদি মান বসিয়ে দিই, b মানে হচ্ছে 6, এটা 6, b আর 6 অনেকটা দেখতে একই রকম, 4 নিচে 4a square minus b square, a R b এগুলোর মান বসানো হলো। তারপর বাকিটুকু শুধু হিসাবের কাজ। এখানে 5 স্কোয়ার করলে 25 হয়, তার সাথে 4 গুণ করে 100, 100 থেকে এখানে 6 স্কোয়ার মানে হচ্ছে 36, মাইনাস করলে 64 হয়, 64 তার উপর রুট ওভার আছে, 64-এর রুট করলে 8 হয়, 4 দিয়ে 8কে কাটলে 2, 6 দুগুণা 12, 12 বর্গমিটার। যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে একক হবে হচ্ছে বর্গ একক, এই ক্ষেত্রে বর্গ মিটার। অনুশীলনীর 4 নম্বর প্রশ্নে আছে যে একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার আর হচ্ছে 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। তো ত্রিভুজের দুইটা বাহু দেয়া আছে, এই দুইটা বাহুকে আমরা যথাক্রমে এ আর বি দিয়ে প্রকাশ করে নিচ্ছি। দুইটা বাহুর দৈর্ঘ্য, একটা এ সেটা 25 সেন্টিমিটার আর একটা বি সেটাকে 27 সেন্টিমিটার। পরিসীমা দেয়া আছে, পরিসীমাকে আমরা 2s দিয়ে প্রকাশ করতে পারি, কারণ অর্ধ পরিসীমা এস দিয়ে প্রকাশ করা হয়। তো অর্ধ পরিসীমার ডাবল অর্থাৎ 2s পরিসীমা, সেটার মান প্রশ্নে দেওয়া আছে হলো 84 সেন্টিমিটার। পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে অর্থাৎ এই যে এস এর মান 84কে 2 দিয়ে ভাগ করতে হবে, সেটা হয় হচ্ছে 42 সেন্টিমিটার। অর্ধ পরিসীমা নির্ণয় করলাম কারণ ত্রিভুজে যখন তিন বাহুর দৈর্ঘ্য, এই যেখানে পরিসীমা দেওয়া আছে, পরিসীমা থেকে এই দুই বাহুর সমষ্টি মাইনাস করলে আমরা তৃতীয় বাহুটা পেয়ে যাব। তো তৃতীয় বাহু এবং এই যে এখানে অর্ধ পরিসীমা বের করে নেওয়া হলো। তো এই সমস্ত তথ্যের মাধ্যমে আমরা যে এস এর একটা সূত্র আছে ক্ষেত্রফল নির্ণয়ের, তিন বাহু এবং অর্ধ পরিসীমা ব্যবহার করে যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র আছে সেই সূত্রটা ব্যবহার করতে পারি। তো ত্রিভুজটার অপর বাহু যেটাকে সি দিয়ে প্রকাশ করছি সেটা হচ্ছে যে এই পরিসীমা থেকে দুই বাহুর যে সমষ্টি এ আর বি 25 আর 27, সেই সমষ্টিটা যদি মাইনাস করা হয়, 25 আর 27 হচ্ছে 52, 84 থেকে মাইনাস করলে পাবো 32। এটা হচ্ছে তৃতীয় বাহু অর্থাৎ সি এর মান।
এখন এই যে তিন বাহু আর অর্ধ পরিসীমার সম্পর্কিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা আছে, root over S into S minus A into S minus B into S minus C, এই সূত্রে মান বসিয়ে যদি আমরা হিসাব করি, এখানে এস হচ্ছে 42 অর্ধ পরিসীমা, তারপর এস মাইনাস এ, এখানে এ বি সি হিসেবে যে কোনো বাহুগুলো মানে যে তিনটা বাহু আছে তার যেগুলো মানে যে কোনোটাকে তুমি এ, যে কোনোটাকে বি এবং যে কোনোটাকে সি ধরতে পারো, তাতে মানের কোনো পরিবর্তন হবে না। তো এখানে এ বি সি আমি যা ধরেছি সেগুলোর মান বসিয়েছি, এস এর মান বসিয়েছি। এরপর এই যে ব্র্যাকেটের যে বিয়োগগুলো আছে সেই বিয়োগগুলো করতে হবে। বিয়োগ করার পর এই সবগুলো সংখ্যা গুণ অবস্থায় আছে, গুণ করে দিলে পাবো হচ্ছে 1,07,100। এর উপরে বর্গমূল আছে, এটার যদি বর্গমূল করা হয় 327.261 বর্গ সেন্টিমিটার পাবো। এখানে একটা প্রায় লিখে দিচ্ছি, কারণ হচ্ছে যে এটা আসন্ন মান লেখা হয়েছে, দশমিকের পর অনেকগুলো ঘর আসতেই থাকে, তো সেটা তিন ঘর পর্যন্ত লেখা হয়েছে, যার কারণে একটা প্রায় লিখে দিয়েছি। আর এককের বেলাতে খেয়াল রাখতে হবে, যেহেতু এটা ক্ষেত্রফল, তো একক হবে হচ্ছে বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কয়ার। 5 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই একই রকম একটা প্রশ্ন তোমরা উদাহরণের মধ্যেও খুঁজে পাবে। বলা হয়েছে যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তো ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। একটা সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে। সমবাহু ত্রিভুজ মানে যার সবগুলো বাহুই সমান। তো সমবাহু ত্রিভুজ, এই যে এই একটা চিত্র এঁকেছি আমি, এই যে ভেতরের এই ত্রিভুজটা মনে করো যে সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে প্রশ্নে সেই সমবাহু ত্রিভুজ, আর এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এ। প্রশ্নে বলা হয়েছে যে যদি এর বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হয়, তো এ এর সাথে যদি 2 মিটার বাড়ানো হয়, এই যে প্রত্যেকটা বাহু তখন এ প্লাস 2 হয়ে যাবে, তখন এই যে বাইরের যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা তখন উৎপন্ন হবে। তো বাইরের ত্রিভুজটা, এই যে ভেতরের যে ত্রিভুজ তার ক্ষেত্রফলের থেকে বাইরের যে ত্রিভুজটা তার ক্ষেত্রফল এই যে এই অংশটুকু বেশি, এই যে মাঝখানে যে খালি অংশ, এই অংশটুকু ক্ষেত্রফল বেশি। প্রশ্নে সেই অংশটুকুর মান দেওয়া আছে হলো 6√3 বর্গমিটার। বলা হয়েছে যে 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তো তার মানে আগের যে ক্ষেত্রফল আর যে বড় ত্রিভুজটার যে ক্ষেত্রফল, বড় ত্রিভুজের ক্ষেত্রফল থেকে এই ত্রিভুজটার ছোট ত্রিভুজের ক্ষেত্রফল যদি মাইনাস করি তাহলে পাবো হচ্ছে 6√3 বর্গমিটার। এই তথ্য কাজে লাগিয়ে আমরা হচ্ছে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ এর মান বের করব। তো সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিচ্ছি, তাহলে সূত্রানুসারে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে √3/4 a square। সূত্র যারা জানো না, আমার এই পরিমিতি সূত্র নিয়ে একটা ভিডিও আছে, ইচ্ছে করলে তোমরা দেখে নিতে পারো।
তো বাহুর দৈর্ঘ্য এ হলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে এটা, আর বাহুর দৈর্ঘ্য যখন 2 মিটার করে বাড়ানো হবে, বাড়ানোর কথা বলা হয়েছে প্রশ্নে, 2 মিটার বাড়ালে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে হচ্ছে এই এ এর জায়গাতে 2 মিটার যেহেতু বেড়ে যাচ্ছে তাহলে এ প্লাস 2 হয়ে যাবে, তার মানে √3/4 a plus 2 whole square. তো এটা হচ্ছে ওই যে বড় ত্রিভুজ, চিত্রে যেটা বড় ত্রিভুজ সেই ত্রিভুজের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে ভেতরের ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল। এখান থেকে এটা মাইনাস করলে এই মানে এটার তুলনায় এটা কতটুকু বেড়েছে ক্ষেত্রফল সেটা পাওয়া যাবে, বৃদ্ধির পরিমাণটা। তো আমরা লিখতে পারি এই যে বড় ত্রিভুজের ক্ষেত্রফল সেখান থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল মাইনাস করলে বৃদ্ধির পরিমাণ প্রশ্নে দেওয়া আছে হলো 6√3। তো এটা হচ্ছে 6√3 সমান। এখন এই যে এখানকার হিসাবটুকু একটু দেখো, হিসাবের এই প্রসেসটা না জানলে হিসাব করাটা একটু কঠিন। এখানে যে দুইটা পদের সাথে √3/4 আছে, আমরা যদি √3/4 কমন নিই, এখানে a plus 2 whole square minus a square এই অংশটুকু অবশিষ্ট থাকবে। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে কারণ √3/4 তো সামনে কমন নেওয়া হয়েছে, গুণ অবস্থায় আছে তাই। এখন এই যে এই √3/4 এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই সেটা এই 6√3 এর সাথে ভাগ হবে, গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিতে পারি 4/√3। আর এই পাশে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এটা ইচ্ছা করলে a plus b whole square সূত্র দিয়ে ভাঙতে পারো, a square plus 2ab plus b square সেই সূত্র, অথবা এখানে আমি করেছি কি এটাকে এ ধরে a square minus b square, a square minus b স্কোয়ারের যে উৎপাদকের সূত্র আছে a plus b into a minus b, সেই সূত্রটা ব্যবহার করেছি। তো যে কোনোভাবে যে কোনো সূত্র দিয়ে এটাকে ভাঙলেই হবে। ডান পাশে এখানে এই যে নিচের √3 ওপরে √3 কেটে 4 6 24, এখানে এই ব্র্যাকেটের মধ্যে মাইনাস এ প্লাস এ কাটা যাবে, শুধু 2 থাকবে, আর এই ব্র্যাকেটের অংশে এ আর এ যোগ করলে হবে 2a 2a plus 2 into এখানকার 2 ইকুয়াল টু 24। এই 2টা এখানে গুণ অবস্থায় ডান পাশে নিয়ে গেলে 24-এর সাথে সেটা ভাগ হয়ে 12 হবে, তারপরে এই 2 আসে হচ্ছে যোগ অবস্থায়, ডান পাশে গিয়ে 12 থেকে বিয়োগ হয়ে যাবে, হবে 10। সবশেষে a is equal to এই 2 ডান পাশে গিয়ে 10কে ভাগ করে 5 হবে। তো এর মান হচ্ছে 5, তার মানে হচ্ছে সমবাহু ত্রিভুজটার এক বাহুর দৈর্ঘ্য 5 মিটার। তো এখানে বাহুর দৈর্ঘ্যটাই শুধু বের করতে বলেছে, অনেক সময় সৃজনশীল প্রশ্নের মধ্যে এটার ক্ষেত্রফলও নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে √3/4 a square, এর মান 5 বসিয়ে দিয়ে হিসাব করলেই ত্রিভুজটার ক্ষেত্রফল পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।